জাদু এমন একটা জিনিস, এই জাদুবিদ্যার সাহায্যে তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা মানুষদেরকে বান মেরে থাকে, বান চালনা করে থাকে। তার মধ্য থেকে এক ধরনের বান রয়েছে লি-ঙ্গ বান নামে। এই লি-ঙ্গ বান যদি কোনো মানুষকে মেরে দেয়, সেই মানুষটির পুরুষত্ব শক্তিটা প্রায় নিস্তেজ হয়ে যায়। আজ আপনাদেরকে শিখিয়ে দেব এই লি-ঙ্গ বান থেকে বাঁচার উপায় কি, কিভাবে আপনি এই জাদুর বেড়াজাল থেকে নিষ্কৃতি পাবেন। সেই রকমই একটা কোরআনি আমল, কোরআনি উপায় আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেটি করে নিলেই আপনি লি-ঙ্গ বান থেকে বেঁচে থাকতে পারবেন মহান রব্বুল আলামিনের ইচ্ছায়। চলুন সেই লি-ঙ্গ বান থেকে বাঁচার কোরআনি উপায়টা কি সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তবে বিষয়ে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি এই চ্যানেলটিকে আপনি করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, মূল বিষয়টি, ওই আমলটি আপনাদেরকে এখন আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই লি-ঙ্গ বান থেকে বাঁচার জন্য 11 পিস কুল বা বড়ই গাছের পাতার প্রয়োজন। 11 পিস আপনি কুল বা বড়ই গাছের পাতা নেবেন, পাতাগুলোকে ধুয়ে আপনি পরিষ্কার করে নেবেন। তারপর ওই 11 পিস পাতাগুলোকে আপনি পাথরের সাহায্যে ভালোভাবে আপনি পিষে নেবেন। পিষে নেওয়ার পর কিছুটা পানির মধ্যে আপনি সেটিকে গুলে নেবেন। গুলে নেওয়ার পরে আয়াতুল কুরসি সহ 4 কুল, অর্থাৎ একটি বার আয়াতুল কুরসি পাঠ করবেন, তিনবার সূরা কাফিরুন, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এই 4 কুল তিনবার তিনবার করে পাঠ করে ওই কুল বা বড়ই গাছের পাতা যে ঘুলে রেখেছেন পানিটার মধ্যে, ওই পানিটার মধ্যে আপনি ফু লাগিয়ে দিন। তারপর আপনি ওই পানিটিকে জিভ দিয়ে চেটে চেটে কিছুটা পান করবেন। পান করার পর অবশিষ্ট ওই কুলের পাতা ঘোলা পানিটা দিয়ে আপনি গোসল করে নেবেন। তবে মনে রাখবেন, এই পানিটা যেন নোংরা ড্রেনে বা সোঁচ চেম্বারে না চলে যায়, কারণ এটার মধ্যে পড়া রয়েছে কোরআনের বেশ কতগুলো আয়াত। তাই এই কোরআনের আয়াতের কোনোরকমভাবে যেন বেহরমতি না হয়ে যায় সেদিকে আপনি একটু লক্ষ্য রেখে গোসলটি করবেন। এইভাবে আপনি পরপর 3 থেকে 5টা দিন এই আমলটি করে যান, দেখবেন এক সপ্তাহের মধ্যেই পুরোপুরিভাবে আপনি আগের মতোই আপনি পুরুষত্ব শক্তি ফিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মহান রব্বুল আলামিনের ইচ্ছায়। বন্ধুরা, এই ছিল লি-ঙ্গ বান থেকে বাঁচার কোরআনি আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।